সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দশই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ছোট ছোট দেশি ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। এই দুইটার দাম কত রাখছেন?
এই দুটার দাম রাখছি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট হয়। এই লালটার দাম কত রাখছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলতেছে?
বলেনি এখন অব্দি।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রি?
বিক্রি তিন হাজার।
তেত্রিশ। তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই বাচ্চাটার দাম কত রাখছেন?
কোনটা ভাই?
এই সাদাটা
দাম চাইলে ভাই তেত্রিশ দাম চা।
তেত্রিশ। কত বলতেছে?
ভাই বলেনি এখনো।
এখনো বলেনি। নিয়ত কেমন আছে বিক্রির?
ভাঙা বিক্রি হলে দিয়ে দিব,
তিরিশের নিচে।
নিচে হলে দিয়ে দিব। চা দাম তেত্রিশ।
আর এটার দাম কত রাখছেন?
ও দাম একই,
একই দাম। বেচা বিক্রি তিরিশের মধ্যে, তিরিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
ও ওইটা ওইরকম।
ভাই, আপনার এই দুইটার দাম কত রাখছেন? পঞ্চান্ন হাজার। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই ছোটটার দাম কত রাখছেন? পঁচিশ। এটা কত বলে? বিশ থেকে বাইশ। এটা কত হইলে বিক্রি করবেন? তেইশ। তেইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? বত্রিশ হাজার। কত বলতেছে? ছাব্বিশ। নিয়ত কেমন বিক্রির? তিরিশের মধ্যে। তিরিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
তিরিশ পার হইলে দিয়ে দিব।
এক কথায় তিরিশের উপর বিক্রির টার্গেট।
হ্যাঁ,
আপনি দাম কত রাখছেন?
একত্রিশ, বত্রিশ,
একত্রিশ বত্রিশ চাওয়া দাম। কত পর্যন্ত বলতেছে?
পঁচিশ।
পঁচিশ। তিরিশের উপর বিক্রির টার্গেট।
হ্যাঁ,
তিরিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
টান ধরে উঠারে।
কত চাচ্ছেন দাম?
চাওয়া দাম ভাই চাইলে তো ভাই পঁয়ত্রিশ চাই,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
তিরিশ ভাঙতে বলতেছে।
তিরিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
এই আঠাইশ সাতাইশ হলে দিয়ে দেবো ভাই।
সাতাইশ থেকে আঠাইশ। সাতাইশ থেকে আঠাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন? আঠাইশ। কত বলতেছে? বাইশ তেইশ। কত হইলে বিক্রি করবেন? পঁচিশ। পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই ছোট্ট বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম পঁচিশ
পঁচিশ। এটা কত বলতেছে?
একুশ
একুশ বলে। আপনার টার্গেট কেমন?
তেইশ হলে দিয়ে দেবো।
তেইশ। তেইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
দাম পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। এটা কত বলে?
বত্রিশ
বত্রিশ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
ওই তেত্রিশ সাড়ে তেত্রিশ।
তেত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
এটা ভাই এটার দাম ভাই তেত্রিশ
এটার কথা বলতেছে তেত্রিশ। এটা কত বলে?
উনত্রিশ সাড়ে উনত্রিশ
উনত্রিশ হাজার পাঁচশো। কত হইলে বিক্রি করবেন?
এক হাজার হলে
একত্রিশ। আর এইটার দাম কত রাখছেন?
একই ভাই।
একই দাম, বেচা বিক্রিও একই। শুনছেন, একত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন বাচ্চাটার দাম? ছাব্বিশ। কত বলতেছে? আঠারো থেকে উনিশ। কত হইলে বিক্রি করবেন? একুশ থেকে বাইশ পর্যন্ত বিক্রির টার্গেট। এই করজ বাচ্চাটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই আটচল্লিশ।
আটচল্লিশ। কত বলতেছে?
ভাই এক হাজার বলতে একচল্লিশ,
একচল্লিশ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই তেতাল্লিশ হলে দিয়ে দেবো।
তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই বাচ্চার দাম কত রাখছেন?
দাম তো বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত বলে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। নিয়ত কেমন বিক্রির? কত হইলে বিক্রি করবেন?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ।
হ্যাঁ
ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার এই দুটার দাম কত রাখছেন? এই দুটা কত দাম রাখছেন?
এই দুটা দাম রাখছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
ও ভাই বলো কাস্টমার বলো, বলে নি এখন।
এখনো বলেনি।
না না এই আসলাম কে বলতো এ ভাই নিয়ত তো ষাটের কাছাকাছি, ষাটের কাছাকাছি হলে দিয়ে দেবো।
আপনার নিয়ত কেমন বিক্রির? ষাটের কাছাকাছি। ষাটের কাছাকাছি বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলতেছে?
দাম বলতেছে আঠাইশ উনত্রিশ।
আঠাইশ থেকে উনত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটা জোড়া নাকি? এই জোড়া কত রাখছেন দাম?
দাম রাখেছে বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
পাঁচপান্ন, আটান্ন,
সর্বোচ্চ আটান্ন বলছে। আপনার নিয়ত কেমন?
বাষট্টি।
বাষট্টি। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সব তো বেড়া বিয়া ছাড়া ভালো নাই।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের ছোট ছোট ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি।
এটা ভোটো আসিং, ভোটো আসিং।
আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।